এসি ফ্রিজের ফিল্টার বা স্ট্রেনারগুলো কীভাবে নষ্ট হয় বা এবার ব্যবহারটা কি সে বিষয়ে আজকে দেখাচ্ছি। তো আমার এটা হচ্ছে একটা ফিল্টার, এটা আসলে নষ্ট হয়ে গেছে। তো কী কারণে নষ্ট হয়ে গেল?
তো আমার এটা আসলে বেশি দিন ব্যবহার হয় নাই, আমি একটা ফ্রিজের চেক করার জন্য এটা লাগাইছিলাম, মানে নতুন অবস্থায়, নতুন ছিল মানে, কিন্তু ফ্রিজের কম্প্রেসার সমস্যা হওয়ার কারণে আসলে আমার এটা আর কাজে আসে নাই। তো এখন দেখলাম আসলে এটার মধ্যে যে গ্যাস দিয়েছিলাম আমি ওয়ান থ্রি ফোর, তো ওয়ান থ্রি ফোর দেওয়ার পর দেখেন এটা আমি এখন যখন চাইছিলাম যে অন্য একটা ফ্রিজের মধ্যে অন্য একটা কাজের জন্য লাগাবো, তখন কিন্তু দেখতে পাচ্ছি যে এটা নষ্ট হয়ে গেছে। আসলে নষ্ট হয়েছে আমরা কীভাবে বুঝবো? দেখেন এটার মধ্যে যে পাউডারগুলা, মানে এটার ভিতরে সিলিকা জেল, এক ধরনের সিলিকা জেল আছে, সিলিকা জেল স্ট্যানার বলা হয় এটাকে, লাড়ালে আপনার লড়বে। কিন্তু এই সিলিকা জেল স্ট্যানার যে সাদা সাদা এক ধরনের বল আছে, ওই বলগুলো নষ্ট হয়ে গেছে গ্যাসের কারণে, ওভারহিটের কারণে, এবং এটা পাউডারগুলো পাউডার হয়ে গেছে এবং কালারও ডিসকালার হয়ে গেছে অলরেডি। আর স্ট্যানার কিন্তু সাধারণত দুই রকম হয়ে থাকে, সিলিকা জেল স্ট্যানার এবং থাউজেন্ড স্ট্যানার। তো থাউজেন্ড স্ট্যানার সিস্টেমটা হলো এটার ভিতরে কিছুই থাকবে না, এই জায়গায় একটা জালি থাকবে আর এই জায়গায় একটা জালি থাকবে, ওই গ্যাসটা এই জালিটাকে সেঁকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ফাটাবে। কিন্তু সিলিকা জেল স্ট্যানার সিস্টেমটা হচ্ছে ভিতরে এক ধরনের বল থাকবে, যে সিলিকা জেল থাকবে, ওই সিলিকা জেল পুরো গ্যাসটাকে সেঁকে দিবে। তো যেহেতু আমাদের এটা নষ্ট হয়ে গেছে, আসলে সম্পূর্ণ নতুন থাকার কথা, আমি এখন লাগাতে গিয়ে দেখি যে এটা নষ্ট হয়ে গেছে, সেজন্য আমরা একটা কাটবো, কেটে দেখবো এটার ভিতরে কী আছে বা কীভাবে কী।
লন এবার কইলাম সব কাগজ না না টান দিয়েন না, দেন এটা দেন, এটি যদি পার করতে না কাম হয়ে যাবে, কামটা বসাতে না দেন দেন।
দেখেন এটা হচ্ছে আমাদের সেই সিলিকা জেল। তো সিলিকা জেলগুলো কিন্তু সাদা সাদা থাকার কথা, এটা পুরা নষ্ট হয়ে গেছে, দেখেন নষ্ট হয়ে ব্রাউন কালার হয়ে গেছে, এবং এটা যে পাউডারগুলো, যে শাকগুলো ভেঙে পাউডার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব পাউডার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সিলিকা জেল স্ট্যানার সিস্টেম। আর এর ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন একটা নেট আছে, আসলে এমনিতে দেওয়া যান, এখন হয়তো দেখতে পারবেন একটা নেট আছে, এই দুই প্রান্তে দুই রকম নেট আছে। কিন্তু এর বিশেষত্ব হলো এই যে এই সিলিকা জেলগুলা, এই সিলিকা জেলগুলা আমাদের গ্যাসটা পরিপূর্ণভাবে পরিষ্কার করে দেয় এবং কোনো ময়লা থাকলে গ্যাসটা সেঁকে দেয়, এবং গ্যাস দীর্ঘদিন লাস্টিং করার জন্য সিস্টেমটা কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, দেখলেন। আর নষ্ট হওয়ার কারণটাও বলছিলাম, এই হচ্ছে সমস্যা। তো আসলে একটা স্ট্যান্ডারের মধ্যে এই এটা ছাড়া কিছুই থাকে না। আর এই স্ট্যান্ডারের এক প্রান্তে হচ্ছে আমাদের ক্যাপিলারি টিউব, আর এক প্রান্তে হচ্ছে কন্ডেন্সার। তো এই কন্ডেন্সার এবং স্ট্যান্ডার, এটা যে সম্পূর্ণ একটা ফ্রিজের যে ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম এবং গ্যাস ডায়াগ্রাম, এই যে ডায়াগ্রামগুলো আমার এই চ্যানেলের মধ্যে গেলে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন কীভাবে এটার কানেকশনগুলো হয়ে থাকে।